সুপ্রিয় দর্শক, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ভাষারপাড়া চর। এই ভাষারপাড়া চরের একটু দূরেই হচ্ছে বালাসী ঘাট, যেটি গাইবান্ধা শহর থেকে বেশ কিছুটা দূরে। এবং এই বালাসী ঘাটটা হচ্ছে মূলত এই অঞ্চলের সাথে অন্যান্য অঞ্চলের যোগাযোগের একটি জায়গা, কারণ এখান থেকে নদী পার হলেই জামালপুর জেলা এবং সেখানকার মানুষ কিন্তু অনেকটাই এই পথটা ব্যবহার করে থাকেন। ঠিক এই পাশে যে নদীর অংশটি আমরা দেখছি এখানে, সে অংশটি হচ্ছে মূলত ব্রহ্মপুত্র এবং তিস্তার একটি শাখা এবং এই নদীটি কিন্তু বয়ে গেছে এই চরের মাঝখান দিয়ে, পাশ দিয়ে। আর পেছনে হচ্ছে গাইবান্ধা শহরের আরেকটি ঐতিহ্যবাহী নদী, সেটি হচ্ছে ঘাঘট নদী, সেই ঘাঘট নদী। এবং এইরকম তিনটি নদীর মাঝখানে এই ভাষারপাড়া চর। এই চরাঞ্চলের কৃষি কিন্তু একটু ব্যতিক্রম ধর্মী, সেটি আমরা জানি যে চরাঞ্চলে পানির খুব অভাব থাকে, যদিও পাশেই নদী, তারপরেও কিন্তু পানির অভাব থাকে। মাটি হচ্ছে বালুর মতো এবং সেখানে সেচ দিয়েও কিন্তু কুল পাওয়া যায় না। এবং এর অবস্থাতে কৃষকরা কিন্তু কৃষি কাজটা খুব সহজে যে করতে পারেন তা কিন্তু না। কিন্তু সাম্প্রতিক সময়ে এসে আমরা জানি যে চরকে উন্নত করার চেষ্টা করা হচ্ছে, চরের কৃষিকে বাড়ানোর চেষ্টা করা হচ্ছে, চরের কৃষিকে সমৃদ্ধ করার চেষ্টা করা হচ্ছে এবং তার জন্য অন্যান্য সংস্থার সাথে কাজ করছে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া। এই ভাষারপাড়া চরে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া তারা একটি সোলার প্যানেল স্থাপন করেছে, সেচ যন্ত্র স্থাপন করেছে, যে সেচ যন্ত্রের মাধ্যমে এইখানে সবুজ বাগান তৈরি হয়েছে, সবুজ গাছপালা তৈরি হয়েছে, সবুজ মাঠ তৈরি হয়েছে এবং যেটি কিন্তু বলা চলে যে একটি উৎপাদনশীল এলাকায় প্রবেশ করেছে। প্রিয় দর্শক, এখান থেকে আমরা আমাদের আজকের প্রতিবেদনটি উপস্থাপন করছি। বাংলাদেশের মোট যে আয়তন, সে আয়তনের প্রায় 10% হচ্ছে চরাঞ্চল। এবং আমরা জানি যে উত্তরের সেই তিস্তা ব্রহ্মপুত্র থেকে শুরু করে দক্ষিণের সেই বরিশাল, পটুয়াখালী সেই অঞ্চলগুলো, সেগুলো কিন্তু চরাঞ্চল বলেই পরিচিত। এই চরাঞ্চলের প্রায় অর্ধেক জমি কিন্তু অনাবাদি থাকে এবং সেটি বলা চলে যে বালু দ্বারা মিশ্রিত এবং সেখানে কোনো ফসল চাষাবাদ হয় না, অনেক জায়গায় কোনো ঘাসই কিন্তু জন্মানো যায় না। আবার কোনো কোনো জায়গাতে কৃষক ভাইয়েরা কিন্তু চেষ্টা করেন কোনো কোনো ফসল উৎপাদন করতে। সাম্প্রতিক সময় আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জায়গাতে কৃষক ভাইয়েরা চেষ্টা করছেন, সেখানে ভুট্টার চাষ করছেন, শাকসবজি করছেন, মশলা জাতীয় ফসল করছেন এবং এগুলো করে কিন্তু তারা এই চরগুলোকে উৎপাদনশীল করতে পেরেছেন। দর্শক মণ্ডলী, আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন চর থেকে বিভিন্ন সফলতা আপনাদের সামনে দেখিয়েছি। আমরা আজকে যে চরটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে গাইবান্ধা জেলার একটি চর, যেটি গাইবান্ধা শহর থেকে কিছুটা দূরে বালাসী ঘাটের পাশে ভাষারপাড়া চর। এই ভাষারপাড়া চরটি আয়তন কিন্তু আরো বড় ছিল। সাম্প্রতিক সময়ে নদী ভাঙনের কারণে চরটির আয়তন কিন্তু অনেকখানি কমে গেছে। কিন্তু এখানকার কৃষক ভাইরা কিন্তু এই চরটাতে খুব একটা চাষাবাদ করতে পারতেন না, কারণ পানির খুব সংকট ছিল।
এখানে যে শ্যালো টিউবওয়েল দিয়ে সেচ হতো, সেই সেচে কিন্তু খরচ হতো তুলনামূলকভাবে বেশি। সেখানে বলা হয় যে প্রতি বিঘাতে ৪,৫০০ টাকা, ৫,০০০ টাকা পর্যন্ত প্রতি মৌসুমে খরচ হয়ে যেত। এখন এখানে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়ার সহযোগিতায় একটি সোলার প্যানেল স্থাপন করা হয়েছে, যে সোলার প্যানেলের মাধ্যমে একটি প্যানেল থেকে, একটি সেচ ইউনিট থেকে প্রায় ২৫ বিঘা থেকে ৩০ বিঘা জমিতে সেচ দেওয়া সম্ভব হচ্ছে। এবং সেখানকারই একজন কৃষক সেটি কিন্তু এটা পরিচালনা করছেন। তিনি নিজের জমিতে যেমন সেচ দিচ্ছেন, আশেপাশের মানুষের জমিতেও সেচ দিচ্ছেন। আর এই বিষয়টি নিয়ে একটি চমৎকার প্রতিবেদন আমরা তুলে ধরেছি এবং সেই চমৎকার প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরছেন জনাব আতাউর রহমান মিটন।
এখানে এই সোলার ইরিগেশন এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা তো আপনি দেখাশোনা করেন নাকি?
হ্যাঁ, আমি দেখাশোনা করি,
এটা উদ্যোক্তা আপনি,
উদ্যোক্তা এবং পরিচালনা আমি সব কিছুই কন্ট্রোলিং করি।
পরিচালনাটাও আপনি করছেন। তো আমাদের আপনি একটু বুঝিয়ে বলুন যে এই সোলার সিস্টেমটা এখানে কতদিন আগে আসলো এবং এটা কিভাবে কাজ করে?
এটা সোলার সিস্টেমটা আসলো আমাদের M4C প্রকল্পের আয়োজনে পল্লী উন্নয়ন একাডেমি M4C।
M4C। আচ্ছা,
আমি কৃষি একটা ট্রেনিং দেওয়ার কারণে স্যারেরা আমার এখানে আসলো, দেখলো দেখি চরে তো বিভিন্ন চরে প্রজেক্ট করে, দেখি এখানে আসি স্যারেরা মুক্ত হওয়ার কারণে আমার সোলার আমার আশ্বাস দিল আপনাদের মাঝে আমি একটা সোলার দেবো যাতে আপনি স্বাবলম্বী হতে পারেন এবং সুদৃশ্য সবাই এখন আপনার দিকে সুদৃশ্য যেভাবে চোখে দেখে ও সৌন্দর্যভাবে পরিচালনা করতে পারে। সেক্ষেত্রে সুবাদে আমি মনে করি M4C প্রকল্পের মাধ্যমে এই সোলারটা আমাদের পল্লী উন্নয়নের মহাপরিচালক খলিল স্যার আমাদের
এই সোলার প্যানেলটাই তো প্রথম এই চরে, এর আগে তো এখানে ছিল না।
প্রথম। হ্যাঁ হ্যাঁ চরে না না কোনো ছিল না।
তখন কৃষি ব্যবস্থাটা কেমন ছিল?
তখন সেচ পাম্পে আমাদের নিতে হতো অনেক, তো একটা সেচ পাম্প দিবে গেলে তিনজন ছাড়া সেচ পাম্পে একজন সেচ আনা লাগতো, একজন ধরা লাগতো, অনেক সময় লিক হলে একজন সার লাগতো, তিনজন ছাড়া মেশিন সরবরাহ করা পাম্প প্রয়োজন।
একটা সেচ পাম্প পরিচালনা করা যেত না।
আর এটা সুবিধা ক্ষেত্রে আমার একটা সুইচ দিলেই আমার অন অফ হইতেছে, ফিতে পাইপ সংলগ্ন করা আছে, পানি যাওয়া সম্ভব নয় এবং যোগাযোগটাও ভালো।
আচ্ছা,
রোদ উঠলো আসলাম, পানি দিলাম, সরবরাহ করলাম কৃষিকাজে। এটা যে পরিমাণ পানি লাগে জমিনের বেশি সেচ পাম্পে তো পানি আপ ডাউন করার লাগে, এটা মিডিয়ামভাবে পানি সরবরাহ করা যায়।
এই সোলার প্যানেল দিয়ে কত বিঘা জমি চাষ করা যায়?
25-30 বিঘা জমি চাষ করা যায় সরবরাহ করা।
25-30 বিঘা জমি আপনারা এখানে চাষ, সবজি চাষের ক্ষেত্রে, ধানের না অবশ্যই।
হ্যাঁ সবজি, হ্যাঁ সবজি খেতে।
এইখানে খরচের ব্যাপারটা যদি আমরা বিঘা প্রতি একটা বুঝতে চাই, যে যখন এই সোলার সিস্টেম ছিল না, সাধারণ যে স্যালো মেশিনে আপনারা চাষ করতেন, তখন বিঘা প্রতি খরচ কেমন হতো আর এখন কেমন খরচ হয়?
সাধারণত বিঘা প্রতি যখন মেশিনে চাষ করে 4 থেকে 4,500 টাকা খরচ হতো। এখন এটা তো হ্যাঁ, মেশিনে করতাম।
যখন আপনি ওই মেশিনে করতেন?
তাহলে আমার তো ফসল তো একটা নয়, সারা বছরেই মনে করো 1 মাস 1.5 মাস বসে থাকা লাগতো চরে, উঁচু চর হিসেবে 1-1.5 মাস বসে থাকা লাগতো। আর অন্য অন্য ক্ষেত্রে এইটা যে সেচ পাম্পের সুবিধা কিন্তু আমার টাকা এক টাকাও লাগতেছে আমার নিজস্ব। যখন আমি ভাড়া দেই তখন আমার 2 থেকে 2,500 টাকা দেয়, অর্ধেক খরচ মনে হয়।
আচ্ছা, যেটা প্রায় পুরোটাই আপনার লাভ, কারণ আপনার তো কোনো তেল কেনা লাগতেছে না।
হ্যাঁ, না না না
এর কি কোনো মেইনটেনেন্স ঝুঁকি বা কোনো অসুবিধা বোধ করেন আপনি?
না, ঝুঁকি কিছু নাই। দেখবেন আজ আকাশ মেঘলা, তারপর দেখবেন আপনার 50 সেলসিয়াস, সে জায়গা 25 হলেও চলে, চলে 28-25 হলেও চলে।
25 হলেও চলে।
তাতে একটু সময় লাগলো, যে জায়গাতে 1 ঘন্টার জায়গা সে জায়গাতে 1.5 ঘন্টা লাগলো, এইটুকু সময় তফাৎ হয়।
আচ্ছা আচ্ছা, আপনি কি মনে করেন যে এই ধরনের যে আমাদের যে এই যে সৌর বিদ্যুৎ নির্ভর যে প্যানেল দিয়ে চাষাবাদ, এটা যদি আরো, কারণ এখানে তো এই পুরো অঞ্চলটা তো একটা চর এলাকা, আপনি 25-30 বিঘা এই প্যানেলের আওতায় করতে পারছেন, কিন্তু আরো অনেক চর আছে।
চর দ্বীপ, হ্যাঁ হ্যাঁ, আশেপাশে, হ্যাঁ দিলে অনেক সুবিধার কৃষকের মানুষ, কৃষকের উপর দিয়ে সবাই চলে। কিন্তু আমরা মূল্যায়ন কিছু আমাদের শতকরা 30% থাকে, 40%-এ বিভিন্ন খাতে চলে যায়। বীজ আলা, হ্যাঁ বীজ আলা, তারপরে লেবার কস্টিং, তারপরে ফির হলো বিভিন্ন মনে করো সার কীটনাশক, সবাই আমাদের শতকরা 30% থাকে, কিন্তু 70% মানুষকে প্রক্রয় করা লাগে,
খরচের মানে একটা কৃষি উৎপাদনের প্রায় 70% আপনার খরচে চলে যায়, 30 ভাগ আপনাদের ঘরে থাকে।
চলে যায়, আবার থাকে।
কিন্তু তারপর
তারপরে তার 30 ভাগের মধ্যেও ফির যদি নিজের অর্থহীন দুর্বল হয়, সেক্ষেত্রে আরও লাভের অংশ আরও কম হয় আসে।
ওই যে 70 ভাগ খরচের কথা বলছিলেন, সেটার একটা বড় খরচ তো আবার সেচের পেছনে যায়, কারণ এই চরে তো সেচ ছাড়া তো আপনার চাষাবাদ করা খুব মুশকিল।
হুম, হ্যাঁ ওটা মুশকিল, হ্যাঁ তা ঠিক আছে। কিন্তু খাত তো একটা খাত না দেখালে তো খাত খরচ করবে, একটা আয় একটা উৎসব, একটা আয় একটা। 100 টাকা আমি আয় করলাম, 100 টাকা যে আয় করে যাই আমার 70 টাকা ডোনেশন যাইতেছে, না করলে তো আপনার খরচ, বীজ কিনতে গেলে টাকা লাগতেছে, লেবার কস্টিং টাকা যাইতেছে, ওটা তো ছোটো আকারে পরিশ্রম করি বড় আকারে চলে যেতে হবে।
জি জি জি, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার সাফল্য কামনা করি, ভালো থাকবেন। এই যে আপনারা উদ্যোগটি নিয়েছেন, এই উদ্যোগটি সম্পর্কে একটু কি আমাদেরকে বলবেন, কেন আপনারা এরকম একটা জিনিস করছেন এবং আপনারা কি অর্জন করতে চাচ্ছেন আসলে?
না, ধন্যবাদ। আসলে আমরা পল্লী উন্নয়ন একাডেমির সিডিআরসি কেন্দ্র থেকে আমরা দুর্গম চর এলাকায় যেখানে নাকি সেচের সমস্যা আছে, সেচের মানে প্রবলেম আছে, সেই জায়গাগুলিতে আমরা এই সোলার প্যানেল তৈরি করেছি। এই সোলার প্যানেল দিয়ে যাতে আমাদের চাষযোগ্য জমির পরিমাণ বৃদ্ধি পায় এবং কৃষক যেন ভালোভাবে সেচ কার্য পরিচালনা করতে পারে, এটা একটা মডেল হিসেবে আমরা এই চরে দিয়েছি।
এখানে যে পিছনে যে প্যানেলটা দেখছেন, এখানে আমার 6000 কিলোওয়াট আমার বিদ্যুৎ তৈরি হবে এবং এই সোলার প্যানেল দিয়ে কিন্তু আমার 25 বিঘা জমি এখানে ইজিলি সেচ দেওয়া যাবে। পাশাপাশি প্রায় বিনা খরচে।
প্রায় বিনা খরচে।
এটা শুধু প্রথমে ইনস্টল করতে যে খরচটা, পরবর্তীতে কিন্তু খরচ নাই।
জি জি।
দ্বিতীয়ত এটা দেখছেন যে চাকা লাগানো আছে, এটা একটা মোবাইল এই কারণে বলতেছি যে এই এলাকায় সে 25 বিঘা জমিতে সেচ কার্য পরিচালনা করলো, দেন চাকা দিয়ে ঠেলে নিয়ে আমরা আরেকটা জায়গায় চলে গেলাম, সেখানে কিন্তু আবার 25 বিঘা সে সেচ দিতে পারবে। এইভাবে কিন্তু আমরা এই মোবাইল বা ইরিগেশন প্যানেল দিয়ে আমরা কিন্তু অধিক জমি কাভারেজ দিতে পারবো। এটা কিন্তু একটা মডেল হিসেবে আমরা করার চেষ্টা করতেছি। আমরা এখানেই যদি বলি, এখানে কিন্তু আগে চাষযোগ্য জমির পরিমাণ কম ছিল এবং ক্রপের তেমন 2-3টা ক্রপ তারা করতো, ভ্যারাইটি করতো। এখন এই ফ্যাসিলিটিসটা পাওয়ার পরে কিন্তু এখানে জমির পরিমাণ বেড়ে গেছে, চাষযোগ্য জমির পরিমাণ বেড়েছে একদিকে, অন্যদিকে কিন্তু আবার ক্রপের ভেরিয়েশনও অনেক আসছে। এখন এখানে অনেক হাই ভ্যালু ক্রপ তারা করতে পারতেছে হাতের লাগালে এই ইরিগেশন সিস্টেমটা পাওয়ার পরিপ্রেক্ষিতে।
আপনাদের এই সোলার প্যানেল নির্ভর সেচ সুবিধা চালু করার ফলে কৃষকের উৎপাদন ব্যয় প্রায় অর্ধেকেরও নিচে নেমে আসছে। সেই কারণেই বোধহয় কৃষকের মধ্যে আরও আগ্রহ তৈরি হয়েছে এবং বেশি বেশি জমি তারা চাষ করছে, তাই তো?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, কারণ আগে যখন এই প্যানেলটা ছিল না তখন এখানকার যদি ইরিগেশন সিস্টেমটা যে ছিল ডিজেল নির্ভর ছিল। ওই ডিজেল আনার জন্য তো আপনার প্লেন ল্যান্ডে যেতে হতো, সেখান থেকে আবার ডিজেল আসতো, এতে যেমন সময় লাগতো তেমন ব্যয় খরচও বেশি হতো।
খরচও বেশি,
এবং সে সময় কিন্তু ওই ডিজেল চালিত মেশিন দিয়ে 1 বিঘা জমি সেচ দেওয়ার জন্য প্রায় 3000-4000 টাকা খরচ হতো। হোয়ারাজ এখন এখানে আমার যে উদ্যোক্তাকে আমরা এই যে প্যানেলটা দিয়েছি, সে কিন্তু ফ্রিতেই তার জমিতে সে সেচ দিতে পারতেছে। পাশাপাশি অন্যর জমিতে যখন সে সেচ দিচ্ছে তখন সে বিঘা প্রতি মাত্র 2000 টাকা করে নিচ্ছে। তার মানে কি যে অন্য কৃষকেরা যারা এখান থেকে সেবা নিচ্ছে তাদের কিন্তু সেচ খরচ অনেক কমে গেছে, প্রায় অর্ধেক কমে গেছে এবং হাতের নাগালেই।
প্রায় অর্ধেক কমে গেছে।
এর জন্য আমাকে ওয়েট করতে হচ্ছে না, যার যখন দরকার ঠিক সেই মুহূর্তে সে সেচ পাচ্ছে। শুধু একটা কন্ডিশন যে আমার সৌর পর্যাপ্ত আছে, কোনো সমস্যা নাই।
পর্যাপ্ত আছে, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ।
যে কারণেই এটা খুব ইজি এবং এটা কিন্তু পরিবেশ বান্ধব। পরিবেশ বান্ধব কী জন্য, আমার যখন ডিজেল চালিত মেশিন চলতো তখন কিন্তু এটা এনভায়রনমেন্টেরও একটা ব্যাড ইয়ে ছিল, খারাপ দিক ছিল যে জীবাশ্ম হতো, হ্যাঁ ব্যবহার করতাম, যে কারণে পরিবেশের উপর একটা খারাপ দিক ছিল।
জীবাশ্ম জ্বালানিটা আমরা ব্যবহার করতাম।
এটাতে কিন্তু তা নাই। সুতরাং এই জিনিসটা আমরা চাচ্ছি যে পল্লী উন্নয়ন একাডেমি থেকে এই মডেলটা আমরা যে সমস্ত চর এলাকা আছে সেই প্রত্যেক জায়গাতে এটার একটা রেপ্লিকেশন করা যায় কিনা সেটা নিয়ে কিন্তু আমরা এখন ভাবছি। যে সমস্ত চরে আগে গাজর হতো না, ফুলকপি হতো না, এখন এই চরেই কিন্তু এখন গাজর হচ্ছে, ফুলকপি হচ্ছে, বড় বড় ভালো ভালো হাই ক্রপ কিন্তু তারা এখন করছে এবং ভালো দাম পাচ্ছে।
ভালো দাম পাচ্ছে, নিঃসন্দেহে কৃষকের জীবন মানেরও উন্নতি হচ্ছে। আমরা কয়েকজন কৃষকের সঙ্গে কথা বলবো।
অবশ্যই, কারণ হলো যখন হাই ভ্যালু ক্রপ করে সে অর্থনৈতিকভাবে লাভবান হবে, তখন কিন্তু তার জীবন মানও কিন্তু উন্নয়নের দিকে যাবে। এবং এখানে আরেকটা ভালো দিক হচ্ছে যে আমরা কিন্তু একটা মার্কেট চ্যানেলও এখানে করে দেওয়ার চেষ্টা করছি, যে এই ক্রপগুলি যাতে সে ন্যায্য মূল্যে পায়, তার জন্য মার্কেটের সঙ্গেও কিন্তু আমরা একটা লিঙ্কেজ করে দিয়েছি, যাতে করে তাদের এই প্রোডাকশন, তাদের এই পণ্য, উৎপাদিত পণ্যটা যেন তারা বাজারে ভালো মূল্য পায়, সেজন্যও কিন্তু আমরা কাজ চালিয়ে যাচ্ছি।
আপনারা এটাকে climate smart agriculture বলছেন,
climate smart বলতেছি যে আমরা যে জীবাশ্ম যে আমরা সেটাখান থেকে বের হয়ে আসছি, একটা কথা, সৌর শক্তিটা আমরা ব্যবহার করছি, কাজে লাগাচ্ছি, এই জন্য কিন্তু এটা কিন্তু আমরা ক্লাইমেট স্মার্ট হিসেবে আমরা আখ্যায়িত করতেছি
কাজে লাগাচ্ছেন, এবং এটা তো খুব জরুরিও আমাদের জন্যে, কারণ আমরা যে জলবায়ু পরিবর্তনের শিকার হচ্ছি সেখান থেকে তো আমাদের বেরিয়ে আসতে হলে আমাদের প্রত্যেকেরই অবদান রাখা দরকার, বিশেষ করে যখন আমাদের কিনা পর্যাপ্ত সূর্যের আলো রয়েছে এবং সৌর সিস্টেমটা তো এটা এই জ্ঞান বুদ্ধি মানুষের আয়ত্তে এসছে, তাহলে কেন এটা আমরা ব্যবহার করব না, তাই না?
বর্তমান। এক্স্যাক্টলি। এখানে আরেকটা অ্যাডভান্টেজের কথা আমি যদি বলি, যে যেহেতু আমার প্রকৃতির দান হলো সূর্য রশ্মি, এই রশ্মিটা দিয়ে কিন্তু আমি দিনের বেলা সেচ দিতে পারতেছি, বাট আমরা যদি এর সঙ্গে একটা ব্যাটারি সিস্টেম করতে পারি তাহলে কিন্তু রাতের বেলাও কিন্তু আমরা সেচ দিতে পারবো,
রাইট, কিছুটা আলো মানে আমরা ধরে রাখতে পারবো, পাওয়ার ধরে রাখতে পারবো,
ধরে রাখতে, হ্যাঁ, ওই ব্যাটারিতে আমরা শক্তি ধরে রাখতে পারবো, যেটাতে নাকি রাতেও আমরা সেচ দিতে পারবো।
সেচ দিতে পারবো।
তো সুতরাং আমরা এই জন্য এটাকে আমরা স্মার্ট টেকনোলজি বলতেছি আর কি।
চমৎকার বলেছেন। জি জি। আপনি এখানে জমি চাষ করেন, তাই তো? কত বিঘা জমি চাষ করেন?
হ্যাঁ, 2 বিঘা।
2 বিঘা জমিতে চাষ করেন।
হুম।
কি ধরনের চাষ করেন?
এই টমেটো, গাজর, কবি।
টমেটো, গাজর, ফুলকপি করেন।
হ্যাঁ,
কতদিন হলো আপনি এটা করছেন?
অনেক দিন হয়ে।
অনেক দিন, মানে 3 বছর
হ্যাঁ হ্যাঁ, 5 বছরের নাহান।
5 বছরের মতো ধরে করছেন।
হ্যাঁ
তো আগে তো এই সোলার সিস্টেম ছিল না, এটা তো বোধহয় 3 বছর ধরে আছে না।
হ্যাঁ, আগে ছিল না। হুম।
তো তখন আর এখনকার মধ্যে কি পরিবর্তন?
আগে যাইতো আমার 10,000 ও 12,000, এখন আমার যাই হলো 9,000 ইয়ে যায়।
আচ্ছা, আগে আপনার উৎপাদন খরচ যা হতো তার তুলনায় এখন উৎপাদন খরচ কম হচ্ছে
হ্যাঁ, কম হচ্ছে আমার।
সেচের কারণে, এখানে যে সোলার হওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ, সোলারের কারণে আমার কম।
আচ্ছা, আর এই ফসলের ক্ষেত্রে কি কোনো সুবিধা হয়? যেমন আগাম ফসল করতে পারেন বা এরকম কোনো কি কোনো সুবিধা হয়?
হ্যাঁ, সুবিধা হয় একটু, মানে পানি পায় সবসময়, তার জন্য সবসময় দেওয়া যায়, তার জন্য মানে সবাই পায় ওটে ফসল আমরা করতে পারি বেশিরভাগ, এটাই নিজের মতন করতে পারি।
নিজের মতো করে, যেহেতু পানি আপনার হাতের কাছে আছে, আপনি নিজের মতো করেই আপনারা করতে পারেন।
হ্যাঁ, সেটা নিজের মতো করতে পারি। হ্যাঁ
আচ্ছা, আগে তো এই কৃষিকাজের সঙ্গে মেয়েরা জড়িত থাকতো এবং অনেক কষ্ট করতে হতো, বিশেষ করে পানি বয়ে আনার একটা কষ্ট ছিল,
হ্যাঁ হ্যাঁ, এখন পানি বয়ার কোনো কষ্ট নেই।
ওই কষ্টটা থেকে আপনারা মুক্তি পেয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, তাতে কি আপনারা খুশি?
হ্যাঁ, খুশি আমরা।
আচ্ছা, আপনার মতো আরো অনেক মেয়ে তো চরে কাজ করে না?
হ্যাঁ, অনেক কাজ করে অনেক মহিলা।
আচ্ছা, তারাও নিশ্চয়ই আপনার মতো করেই ভাবে যে তারা এখন খুশি, তাদের আর আগে নদীর থেকে পানি আনতে হয় না, কষ্ট করতে হয় না।
হুম।
আপনি এই চরে তো চাষাবাদ করেন, তাই না?
জি।
আচ্ছা, কত বিঘা জমি করেন আপনি?
আমার স্যার 3 বিঘা জমিন এখন আছে, মাঠে ভাঙি যাওয়ার পর 3 বিঘা জমিন আছে স্যার।
আপনার কিছু জমি ভেঙে এরকম চলে গেছে।
ভেঙে গেছে, চরে ভেঙে গেছে। হ্যাঁ, এই নিকটে আসি গেছে, নিকটে আসি গেছে, এই বাগানে ভেঙে গেছে স্যার, এই ভেঙে গেছে
ও, একদম সর্বশান্ত কৃষক আপনি। এবারও ভেঙে গেছে। আচ্ছা, তো এই যে 3 বিঘা জমি আপনি চাষ করেন, কি কি চাষ করেন?
স্যার। আমাদের 1 বিঘা কপি আছে, কপি ফুলকপি আছে আমাদের 1 বিঘা, আর 1 বিঘা লাগার চেষ্টা করে আছে, আর 1 বিঘা মরিচ আছে স্যার, মরিচ আছে।
এক বিঘাতে ফুলকপি, আচ্ছা, মরিচ আছে। আচ্ছা, ফলন ভালো হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি আল্লাহর রহমত যা ফলন হচ্ছে সুন্দর ফলন হচ্ছে
আচ্ছা, তো এই যে আপনি এত চমৎকার করে ফলন করছেন, তো সেই ফলনগুলো করার ক্ষেত্রে এই যে সেচ পদ্ধতিটা এখানে আছে সোলার প্যানেলের, তো এটা কিভাবে আপনাকে সাহায্য করতেছে?
স্যার। এখন বলে আমি দীর্ঘদিন আগত এই সোলার হওয়ার আগত খুব পরিশ্রম করে আমার পানি নেওয়া লাগছে। আমাদের নিজে বোর্ডিং করিয়ে সেচ পাম্প নিয়ে আসি, পাম্প যদি অজগর মেশিন নষ্ট হয়েছে, আমার কামলা খ্রিস্টান সব বিদায়ী ওই বেলার মধ্যে, তখন আমরা পানি পাই নাই। আর এখানে এখন এই সোলার ভাই বেড়াই সোলার নেওয়ার পরে আমাদের খুব সুবিধাজনক হয়েছে, টাকাও কম লাগতেছে,
টাকা কম লাগতেছে, সহজে পানি পাওয়া যাচ্ছে,
সহজে পানি পাওয়া যাচ্ছে, যখন পাই তখনই পাই নেই, কম হচ্ছে।
নিজেদের পরিশ্রম কম হচ্ছে, ওই পরিশ্রমটা আপনি জমিতে দিতে পারতেছেন।
হ্যাঁ, ওই যখন পানি মনে সার দিয়ে যায় অন্য কাম করা যায় স্যার। আর যখনই মনে করো যে স্যালো মেশিন স্টার দেওয়ার তেল নাই, হে নাই সে নাই, বহুত ক্ষেত্রে হয়ে গেছে আমাদের জীবনে।
আচ্ছা
এই সোলার হওয়া খুব সুবিধা হয়েছে স্যার চরে।
আচ্ছা,
এটা অন্য অন্য চলাচল দেওয়া যায়, কৃষক মোটামুটি কথা আরও ফলন বেশি করতে পারবে।
অন্য চরের কৃষকরা কি নিতে আগ্রহী?
অবশ্যই সহজা করলে চাবি, সহজা করলে চাবি।
তারাও চায়। আচ্ছা,
আমাদের এখানে আসি কয়েক চর, এই চরের লোক আসিয়ে কয়া যে আমাদের একটা যোগাযোগ করি দেন না কে।
এই যে এই সেচে আপনাদের যে খরচ বেঁচে গেল, এই খরচ বেঁচে যাওয়ার কারণে যেই লাভটা আপনারা পাচ্ছেন, সেটা তো আপনার সংসারের উন্নয়নে কাজ লাগছে।
হ্যাঁ স্যার ঠিক আছে, সংসারের উন্নত কাজ ছাড়া আমরা কী করবো স্যার? হয়তো আমাদের এই পূববার ভাঙতেছে, পশ্চিমবার জমি নেওয়ার চেষ্টা করতেছি স্যার, চলি ফিরে খাদ্য হবে আমাদের,
জি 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 জি। এতে করে কি আপনাদের জীবনযাত্রার মান, যেমন ধরেন বাচ্চাদের লেখাপড়া করা, জমি কিনতেছেন সেটা বললেন, তারপরে ঘর বাড়ি ঠিকঠাক করা, সেই ধরনের কাজে একটু হেল্প হয়।
সব কিছুই হেল্প করছি আর কি।
আচ্ছা
এই সোলার হয় আরও উপকার হয়েছে বেশি আমাদের।
আচ্ছা, এই যে আপনারা যে নতুন নতুন ফসল এখানে করতেছেন, কপি করতেছেন, মরিচ করতেছেন, তো এগুলো তো এমন একটা ফসল যে এগুলো আগে তো বোধহয় করতেন না, বিশেষ করে ফুলকপি।
না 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 না, ফুলকপি আগে করছি স্যার, কেন করি পশ্চিমবাগ করছি, এখন ওখান থেকে এই চরে আগাম কপি লাগান যায়। আমাদের পরে মনে করো জমিন আছে ঠিকই, আগাম কপি খায় না, এখানে হওয়া যায় জমি চর যার, এখানে চর উঠছে, আমাদের পক্ষে নামা, এখানে আগাম কপি নামান যায়,
ও, আগাম কপিটা এখানে। আচ্ছা আচ্ছা, এখানে যদি আগাম কপি করতে পারেন তাহলে পরে তো আপনার দামও ভালো, দাম ভালো পাবেন।
দাম বেশি ভাই স্যার। হ্যাঁ,
খুব ভালো, আপনাকে অনেক ধন্যবাদ।
আমাদের ওই যে কপি মনে করো কালকে পাঠিয়েছিলাম কিছু কপি, 300 280 টাকা ধরা বিক্রি হয়েছে স্যার, 80 টাকা বিক্রি।
280 টাকা ধরা, এক ধরাতে কয়টা থাকে?
হ্যাঁ, এই মনে করো 6টা 7টা দিয়েছে স্যার।
আচ্ছা
আর প্রতিবার কপিগুলো আমাদের মনে করো 50 টাকা 60 টাকা ধরা পড়ে যায়, কেন করে আমাদের পানি ওখানে মনে করা যায় এলাও আছে পানি, আর এখানে ভরত জমিন মোটামুটি কথা আগা আগে যাচ্ছি আমরা আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আগাম ফসলের কারণে তারা এটা পাচ্ছে। মরিচ কত করে বেচতেছেন
মরিচ 500 550 টাকা ধরা ধরা মানে 4800 টাকা, 4400 টাকা এইরকম আর কি বিক্রি হয়।
ধরা? তা মনে কত হচ্ছে তাহলে? 4800 টাকা, প্রায় 4 থেকে 5 হাজারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দাম আছে আল্লাহর রহমত।
এটাও তো ভালো দাম, ভালো। আচ্ছা, তাহলে আপনাদের উন্নতি হচ্ছে বোঝা।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমত, আল্লাহর দোয়ায় উন্নতি মোটামুটি কথা আছে।
আচ্ছা জি, আপনি ভালো করেন, আপনার সাফল্য কামনা করি।
প্রিয় দর্শক, আসলে মানুষের অসাধ্য কিছুই নেই। সৃষ্টিকর্তা যেমন মানুষকে সমস্যার ভেতরে ফেলেন, আবার সৃষ্টিকর্তাই কিন্তু মানুষকে সমাধানের পথ দেখিয়ে দেন। এখানে কিন্তু এই সমাধানের পথটি আমরা দেখতে পেয়েছি সোলার প্যানেলের মাধ্যমে, সোলার সেচ ইউনিটের মাধ্যমে। এখানে এই প্রচণ্ড রৌদ্রের মধ্যে মানুষ যেমন কাজ করেন, আবার এই প্রচণ্ড রৌদ্রে কিন্তু তারা সোনাও ফলান। এবং যে চরে একসময় মানুষের বিচরণ ছিল খুবই কম, সেই চর কিন্তু এখন মানুষের কর্মমুখরতায় পরিপূর্ণ। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন বিভিন্ন এলাকাতে মানুষ কাজ করছেন, কোথাও বা সেচ নিয়ে কাজ করছেন, কোথাও বা জমি চাষ করছেন, কোথাও বা আবার নতুন ফসল সংগ্রহ করায় ব্যস্ত। এই চরটি পরিপূর্ণ একটি কৃষি খামারে রূপান্তরিত হয়েছে এবং এটি সম্ভব হয়েছে শুধুমাত্র সেচের সুবিধা থাকার কারণে। একটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি যে আমাদের দেশে সেচের ক্ষেত্রে যে খরচটি হয় সেটা কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি। কোনো কোনো ফসলের ক্ষেত্রে 25% 30%ই হচ্ছে সেচ খরচ। কারণ সেচের পানি তুলতে আমাদের যেমন তেল লাগে, সেচের পানি তুলতে আমাদের যেমন মাটির নিচে বোরিং করতে হয় এবং আরও অন্যান্য কার্যক্রম তো গ্রহণ করতেই হয়। সেখানে সোলার ইউনিটের মাধ্যমে সেচ দেওয়া সেটি কিন্তু বলা চলে পরিপূর্ণভাবে বিনে পয়সাতেই সম্ভব হচ্ছে। 7-8 লাখ টাকা দিয়ে এরকম একটি ইউনিট যেখানে স্থাপন করা হচ্ছে এবং সেরকম একটি ইউনিট থেকেই কিন্তু সেচ দেওয়া যাচ্ছে বছরের পর বছর। বলা চলে যে কৃষক কিন্তু প্রকৃতি থেকেই এই সুবিধাটি নিতে পারছেন তার নিজের সুবিধার জন্য। আমরা চাইব এরকম ঘটনা, এরকম ইউনিট দেশের অন্যান্য চরাঞ্চলে প্রতিষ্ঠিত হোক এবং সেখানে কৃষকরা তাদের জমিকেও এরকম চমৎকার উৎপাদনশীল করে গড়ে তুলুক। একথা ঠিক যে আমাদের প্রাকৃতিক সম্পদের ভেতরে নানা রকমের সীমাবদ্ধতা আছে, প্রাকৃতিক সম্পদে প্রতিকূলতাও আছে। আবার এটাও সত্যি কথা, প্রকৃতিতে এমন সম্পদ আছে যেগুলোকে কাজে লাগিয়ে আমরা কিন্তু আমাদের এই যেখানে প্রতিকূলতা আছে সেই প্রতিকূলতাকে জয় করতে পারি। এখানে এই চর, সেখানে বালু, সেখানে কিন্তু কোনো কাজ করা যায় না। আবার এই প্রকৃতিতে যে সূর্যটি আছে সেই সূর্য থেকে শক্তিটি আহরণ করে আমরা কিন্তু সেই বালুর ভেতরেই সবুজের বন্যা বইয়ে দিতে পারি। এবং এরকম উদাহরণ কিন্তু এই ভাষার পাড়া চরে আমরা দেখতে পেয়েছি। কৃষকদের সাথে কথা হয়েছে এবং তারাও কিন্তু বলেছেন তাদের কতখানি খরচ কমেছে, তাদের উৎপাদনশীলতা কতটা বেড়েছে। এবং এটি কিন্তু শুধুমাত্র কৃষকের জীবনকে সমৃদ্ধ করেছে তা কিন্তু নয়, এটি আমাদের বাংলাদেশের কৃষি উন্নয়নের ক্ষেত্রে একটি বড় ধরনের অবদানও রেখেছে। আমরা চাইব এরকম করেই বিভিন্ন চরে সবুজের বন্যা বয়ে যাক, এরকম করেই কৃষক ভাইরা তাদের জীবনকে সমৃদ্ধ করুক, তাহলেই তো বাংলাদেশ সমৃদ্ধ হবে।
আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।